যদি কথাটা কারো হয়তো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে। আমাদের মানে পৃথিবীতে সন্তান আনার আগে অবশ্যই বাবা মায়ের বসে চিন্তা করে যে সারা জীবন কি আমরা তার দায়িত্ব নিতে পারবো, সারা জীবন কি আমরা তার সাথে একসাথে থাকতে পারবো। অবশ্যই সন্তান পৃথিবীতে আনা উচিত আমি মনে করি। কারণ এই পৃথিবীতে একটা সন্তান ভালোভাবে মানে বাঁচতে হলে, ভালোভাবে মানুষ হলে বাবা মানে বাবার প্রয়োজন, মায়েরও প্রয়োজন, উভয়ের মানে দুজনেরই প্রয়োজন। হয়তো দেখা যায় যে বাবার টাকা আছে, সাথে মা নাই, কিছুই নাই, একটা সন্তানের কিচ্ছু বলতে নাই, শেষ, জীবন শেষ। একটা মায়ের অনেক টাকা আছে কিন্তু সাথে বাবা নাই, কিছুই নাই, মানে শেষ। একটা পৃথিবীতে একটা সন্তান ভালোভাবে মানুষ হতে গেলে বাবার প্রয়োজন, মায়ের প্রয়োজন। এই পৃথিবীতে সন্তানের উপর কিছুই হতে পারে না। একটা সন্তান হয়ে যাওয়ার পর কোনো কিছুই আর মানে ওরকম থাকতে হয় না। পৃথিবীতে বাবারও যে কোনো কিছুই মানিয়ে নিতে হয়, মারও মানিয়ে নিতে হয়। একটা সন্তান মানে পৃথিবীতে আসার পর আমাদের প্রত্যেকেরই এই জন্য উচিত একটা সন্তানকে মানে আনার আগে অবশ্যই দুজনের স্বামী স্ত্রীর দুজনেরই বসতে হয় যে আমরা কি আদৌ এই মানে সন্তান মানুষ করতে পারবো, ঠিক করে একসাথে থাকতে পারবো, বুঝে শুনে তারপর আমি মনে করি যে পৃথিবীতে একটা সন্তান আনা উচিত। কারণ এই পৃথিবীতে মানে বাবা মার তুলনা কেউই হয় না, যতই আশেপাশের যেই থাকুক বাবা মায়ের মতো কেউ না। বাবাও যেরকম ভালোবাসে সন্তানকে, মাও সেরকম ভালোবাসে। বাবা মা দুজনেরই প্রয়োজন এই পৃথিবীতে সন্তানের। মানে বাবারও যেরকম প্রয়োজন, মায়েরও সেরকম প্রয়োজন। আমাদের যত রাগ, যত কিছু আমি মনে করি সব কিছু একটা সন্তানের কাছে সব কিছুই মানে হার মানা উচিত। একটা সন্তানের জন্য সব কিছুই মানে স্যাক্রিফাইস করা উচিত একটা সন্তানের জন্য। হয়তো একজন একজনের ব্যবহার, একজন একজনের মানে হয়তো ভালো নাই লাগতে পারে, কিন্তু তাই বলে আলাদা হয়ে যাওয়া সেটা হতে পারে সন্তান পৃথিবীতে আসার আগে। যদি কারো এরকম করার ইচ্ছা থাকে আসার আগে করা উচিত, কিন্তু সন্তান পৃথিবীতে আসার পর সন্তান মানে এরকম করা উচিত না। কারণ পৃথিবীতে কারোই কিছু হয় না, বিশেষে তো মানে সাফার করা সন্তানেরই লাগে। তাই পৃথিবীতে সন্তান আনার আগে অবশ্যই প্রত্যেক বাবা মায়ের উচিত চিন্তা ভাবনা করে সন্তানকে পৃথিবীতে আনা। কারণ একটা পৃথিবীতে একটা সন্তান আনার পর এরকম যদি কোনো কিছু হয় বাবার সাথে বা মার সাথে, সবচেয়ে বেশি মানে যাকে ভোগায় সে হচ্ছে সন্তান। হয়তো আত্মীয় স্বজন বা ছেলের বাবা মা, মেয়ের বাবা মা, কিছুদিন পর সবাই হয়তো ঠিক হয়ে যায়। কিন্তু যদি কারো সন্তান থাকে তার আজীবন মানে এই দায়ভার মানে বয়ে যাইতে হয়। তাই বলবো, পরিশেষে একটা কথাই বলবো, পৃথিবীতে মানুষ বাঁচেই বা কতদিন, মানুষ একটু মানিয়ে নিলে কি হয়, সন্তান হবার পর সব কিছুই মানিয়ে নিতে হয়। আমি মনে করি সন্তানের জন্য হলেও বাবাকে মাকে একসাথে থেকে সন্তানকে ভালোভাবে মানুষ করতে, মানে কি বলবো, যাই হোক, সবাই ভালো থাকবেন। হয়তো আমার কথাগুলো কারো কাছে ভালো লাগতে পারে বা কারো কাছে হয়তো ভীষণ খারাপ লাগতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন।